মা, পেন্সিল বক্স পাটা ঢুকিয়ে দিয়েছো?
হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছি। এখানে পেন্সিল বক্সটা একবার বের করে নে, একবার দেখে নে কি কি সব কিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে সব কিছু।
হ্যাঁ, বাড়া মোছা সব আছে।
হ্যাঁ,
আর এইটা পাটাটা দেখি তো, ওই ডাব্বারটা ঠিক আছে কিনা।
ডাব্বারটাও ঠিক আছে।
হুম, ঠিক আছে। রেনকোট নিবি?
হ্যাঁ, বৃষ্টি যদি পড়ে।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি। ভালো করে পরীক্ষা মন দিয়ে লিখবি, হ্যাঁ, হাতের লেখা খারাপ করবি না। তুই যেমন সুন্দর করে লিখিস তেমনি সুন্দর করে লিখবি, আর পরীক্ষা ভালো করে দিবি। হ্যাঁ, ঠিক আছে, ওকে লিখবি। হ্যাঁ। এই যে বিদিশাকে স্কুলে পাঠিয়ে দিলাম, বিদিশাকে পাঠিয়ে দিয়ে আর এই যে আমি এখন গ্যাস মুছছি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন তো সাড়ে ছটা বাজলো, বিদিশারা বেরিয়ে গেল, ওর আজকে পরীক্ষা, তো ওকে পাঠিয়ে দিলাম। আজকে একদম পুরো সাড়ে ছটায় কাটায় কাটায় সাড়ে ছটাতেই গিয়ে মানে বেরিয়েছে। অন্যদিন একটু পাঁচ দশ মিনিট দেরি হয়, কিন্তু আজকে তো পরীক্ষা, প্রথম পরীক্ষা, তাই একটু আজকে একদম টাইমেই মানে বের হয়েছে। তো এখন আমি গ্যাসটা মুছে নিলাম, ওদেরকে পাঠিয়ে গ্যাসটা মুছে হাঁসগুলোকে ছাড়তে এলাম। হাঁসগুলো বেরোবার জন্য ছটফট করছে, আর এই যে এখন বার করে দিলাম, আবার একটু পরে ঘর দিকে চলে আসছে, মানে পুকুর থাকতেই চাইছে না। তো এখন একদম বেরোবার জন্য ছটফট ছটফট করছে, আর এই যে বের করে দিলাম, একটু থাকবে, তারপর আবার ঘরের দিকে চলে আসবে। তো হাঁসগুলোকে ছেড়ে দিয়ে এখন মুরগিগুলোকেও খেতে দিয়ে দিলাম। আর মুরগিগুলোকে আমি খেতে দিতে আস্তে আস্তে বিট্টু আমার কাছ থেকে চালগুলো বাটিটা নিয়ে নিল, আর ওই যে ও ছড়াচ্ছে, ও প্রতিদিনই ওরকম করে, চাল ও মুরগিগুলোকে মানে দিতে খুব পছন্দ করে। আর এই যে ও চালগুলো ছড়াচ্ছে আর মুরগিগুলো খাচ্ছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার চ্যানেলটি মানে দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নতুন বন্ধুদের একটাই অনুরোধ করবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা হাঁস মুরগিগুলোকে খেতে দিয়ে এখন আমি এই যে ঝাড় দিতে ছিল, ঝাড়টা দিয়ে নিই, কারণ সকালে আজকে ঝাড় দিইনি। বিদিশাকে রেডি করালাম, ঘরে খাবার দাবার সমস্ত কিছু করার ছিল, তো ওগুলো আজকে করে নিয়ে তারপরে বাইরের দিকে ঝাড় দিতে এলাম। তো এখন বাইরের দিকে ঝাড় দিয়ে নেবো, সমস্ত আবদারগুলো কুড়িয়ে ফেলে দেবো। আবদারগুলো কুড়িয়ে ফেলে দিয়ে তারপরে পুকুর ঘাটে তো থালা বাসন আমার ডোবানো আছেই, ওগুলো ধোবো। তখন এগুলো সমস্ত কিছু কুড়িয়ে নিই, এখানে ওখানে মানে সব জায়গাতেই জড়ো করা আছে। তো উঠোনে নেই, উঠোনেরগুলো দিদি বের করে দিয়েছে, উঠোনটা ধুয়েছে তখন, তো এখানে নিয়ে নিলাম। এবার এখানে নেব, তারপরে পুকুরে ফেলে দিয়ে আসবো।
একবার সকালবেলায় ফেলে দিই, তারপরে তা সারাদিন যা নোংরা, মানে নোংরা আর এখন হবে না, ওই যে সবজি কাটাকাটি যেগুলো থাকে সেগুলি বালতির ভিতরে ঢুকিয়ে দিই। তো এখন এই যে ফেলে দিয়ে এলাম, বালতিটা ধুয়ে একদম নিয়ে আসবো। তো বালতি ধুয়ে চলে এলাম, এখন রেখে পুকুর ঘাটে যাব থালা বাসনগুলো ধুতে। থালা বাসনগুলো ধুতে এলাম, বালতিটা ভালো করে মেজে নিচ্ছি। থালা বাসনগুলো আমি ধুচ্ছি। আর আজকে দিদিরও ধোয়া হয়নি, ও আজকে এসছে পুকুর ঘাটে। সকালবেলায় ও অন্যদিন এখানে আসেনি, কিন্তু আজকে এসেছে। এই যে আমার ধোয়া হয়ে গেছে, এবার ঘরে যাব। তো ধোয়া হয়ে গেছে, থালা বাসনগুলো ধুয়ে এখন উঠোনে উবড়োতে এলাম। উঠোনে ভালো করে উবড়িয়ে দেবো, জলটা ঝরে যাবে। আর আজকে একটু উঠোনটা শুকিয়েছে, অন্যদিন তো শুকোতে চাইনি।
সাদা ফুলগুলো তোলা হলো। শিউলি গাছের ফুলেই ফুটে না, এতদিন হয়ে গেল তাও। একটা তখন দেখাইছিল একটি, তারপর আর দেখায়নি, আগে যা করিও নেই। এবারে ফুটতেও পারে। এই গাছটা উঠে অপরাজিত তুললে, অপরাজিত দমে আছে, এই গাছটা তো অনেক আছে। কে মনে হয় ফুটেছে। হুম, শিউলি গাছটা একটাও করিনি। ইয়ার পরে যদি এবারে দেই, ইয়ার পরে যদি এবারে দেই। ও ওই বাড়িতে খাড়ি আছে তো, খাড়ি গেল, শেষ হইল।
তো এই যে ফুলগুলো তুলে এনে রেখে দিলাম।
এই ফুলগুলো তুলে রেখে দিয়ে এখন অনেকদিন ধরে হাঁসের ঘরে ডিমগুলো, হাঁসগুলো আমার ঘরের ভিতরে থাকবে, তা পুকুর ঘাটে থাকবে না। আর ডিমগুলো কোথায় বললো আছে, অনেকগুলো ডিম দিয়ে আছে। হ্যাঁ এই তো এখানে আছে। আর হাঁসগুলো এমন এমন জায়গায় ডিম দিচ্ছে যে কোনো বলার নেই। এই যে দেখুন কোথায় ডিম দিয়েছে, এই জায়গাটাতে ডিম দিয়েছে। চারটে পাঁচটি ছোটা আছে, ছোটা অনেকগুলো আছে। এই যে অনেকগুলো ডিম আছে। দেখি একটা জায়গা নিয়ে আস। আসলে কি অনেক দিন ধরে ডিমগুলো বার করা হয়নি, কারণ ওই যে নিরামিষে খাওয়া চলছিল, অত ডিমগুলোর দিকে মানে ডিম বার করবো বলে অত কারোর খেয়ালই নেই। কারণ জন্মাষ্টমী, তারপরে মনসা বার, উপোস সব কিছু পেরিয়ে তারপরে তো মাংস খাওয়া হলো দুদিন। তো এখন ডিমের কোনো মানে ডিম খেতে কেউ চাইনি, ওই জন্য ডিমগুলো বার করা হয়নি। তো এখন সব ডিমগুলো বার করে নেব। এগুলো এখন ভিজতে দিয়ে দিতে হবে, না ভিজতে দিলে আবার ডিমগুলো খারাপ হয়ে যাবে। এই যে এতগুলো ডিম পেলাম, চার চার আট দশটা এখানে। আবার দেখি কোথাও আছে তো।
এগুলো ডিম আছে দেখুন, আর এইটা করে করে এখানে ছিল, অন্ধকার দেখাচ্ছিল না, এই টেনে টেনে নিয়ে এলাম। আসলে অনেক দিন ধরে ডিমগুলো দেখা হয়নি, ভাবলাম যে ডিম মানে এখন অতটা দেয়নি, ওই জন্য ডিমগুলো। আর এগুলো তো প্রচুর নোংরা হয়ে আছে, মানে এই জায়গাটার ভিতরেই তো রাত্রেবেলা হাঁসগুলো থাকে, ওই জন্য জায়গাটা খুব নোংরা হয়ে গেছে। না ওটা আর একটা আছে বার করা যাচ্ছে। ডিমগুলো ভিজতে দিয়ে এলাম, আর যাব কাপড় কেচতে যাব, তখন নিয়ে আসবো।
তো এই যে ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি পুকুর ঘাট থেকে, আর কাপড়গুলো কেচে এসেছি। তো কাপড়গুলো কেচে ডিমগুলো ধুয়ে একবারে স্নানটাও করে নিয়েছি। তো স্নান করে এই যে এখন জল নিচ্ছি পুজোর জন্য। এখন পুজোটা আগে করে নেব, পুজোটা করার পরে তারপরে ডিমগুলো রাখবো। তো এখন জল নিয়ে নিলাম, পুজোটা আগে করে নিই। কাপড়ও মেলতে আছে, কাপড়গুলো মেলবো। তো এই যে পুজো হয়ে গেছে, পুজোটা করে নিয়েছি। পুজোটা আজকে মানে আজকে আর দেখায়নি। তো পুজো করে এখন কাপড়গুলো মেলতে ছিল, তখন কাপড়গুলো মেলে নেব। আর রোদ্দুর তো এখন মানে একবার দেখিয়েছিল, তারপরে এখন আবার একটু মেঘটা মানে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। বৃষ্টি এখন পড়েনি, তো পরে কি হয় জানি নি। তো এখন তো কদিন ধরে ওরকমই করছে, একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ দিচ্ছে, মানে একটু বেলার দিকে রোদ দিচ্ছে, সকাল সকাল রোদ দিচ্ছে না। তো আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন ডিমগুলো দিদিদেরকে দিয়ে দেবো, ওদেরকে কিছুটা দিয়ে কিছুগুলো দিয়ে দেবো, আর আমি কিছুগুলো রাখবো। তো এখন ওদের ঘরে যাচ্ছি, ওদের এখানে দিয়ে দেবো। আর দেখুন বৃষ্টি হয়ে গেছে, একটু জল এক ঝলক নামিয়ে দিয়েছি। তো এই যে ডিমগুলো এখন দিয়ে দিলাম দিদিকে, আর আমি এগুলো নিলাম, এগুলো এখন রেখে দেবো। আর দেখুন কত সুন্দর শুশনি শাক, ওই যে আমাদের একটা দিদি দিয়ে গেছে মাঠের থেকে টাটকা শুশনি শাক তুলে, মানে ও গেছিলো ওদের মানে মাঠ সামনেই ওরা যায়, তো ওই দিদি এনে দিয়েছে। তো কত শাক দেখুন, কত সুন্দর টাটকা টাটকা শুশনি শাক। শুশনি শাক তো আমার মানে খুব সুন্দর খেতে লাগে, মানে সবারই আমাদের ঘরে সবারই খুব পছন্দ। তো শুশনি শাকগুলো বেছে ধুয়ে নিলাম ভালো করে, আবার এক বালতি জলে ডুবিয়ে এখন শুশনি শাকটা বসিয়ে দিয়েছি, কারণ বেলাও হয়ে গেছে, বাছতে অনেকটা টাইম লেগে গেছে। আর কত সুন্দর শাকগুলো দেখেই মানে মানে খেতে ইচ্ছে করছে, খুব সুন্দর শাকগুলো। তো এখন বসিয়ে দিই।
খুব সুন্দর, দেখো কত সাহস সাহস দিয়েছিল।
সহজ আবার কি, পড়াশোনা করলেই সহজ। সব পেরেছিস তো?
হ্যাঁ।
শাকটা বসিয়ে দিয়েছি, আর এই যে তাড়াহুড়োর মধ্যে মানে দেখায়নি আর নামিয়ে নিয়েছি। আর বিদিশা এইমাত্র পরীক্ষা দিয়ে এলো, তো ওর এখন মানে কোশ্চেনটা দেখাই হয়নি, তো ও বললো ভালো পরীক্ষা হয়েছে, তো এখন দেখিনি, তো পরে দেখবো। তো এখন ওকে বললাম স্কুলে স্কুলে ছেড়ে নে। আর এই যে আমার মানে শাকটা হয়ে পরে ঝিঙে আর ওই যে লাউ ডাঁটার তরকারি করলাম, ওটাও হয়ে গেছে। আর এই যে কুমড়ো ফুলের বড়াটা করব, তাহলেই হয়ে যাবে। তো কুমড়ো ফুলের বড়াটা করে নিব। আর রান্না বান্না সমস্ত আমার মানে কমপ্লিট হয়ে গেছে। এই যে কুমড়ো শাক, কুমড়ো শাক না লাউ শাক ঝিঙে দিয়ে তরকারি করেছি, আর ওই যে সজনি শুশনি শাক আর কুমড়ো ফুলের বড়া আর ডাল করেছি। আর ওই যে দুটো ডিম সিদ্ধ করেছি বিট্টু বিদিশার জন্য। আজকে আর তেমন কিছু করিনি, কারণ কদিন ধরে মাছ মাংস খেয়ে আর ভালো লাগছে না। আর এই যে দেখুন বিকেলবেলায় খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, এখন বাজে তিনটে। আর দেখুন ঠাকুর বিসর্জন হচ্ছে আমাদের মানে ওই পাড়ারটা, মানে আমাদের যেখানে পুজো দিয়েছিলাম ওটা নয়, ওটা এটা অন্য পাড়ার ওখানে। তা আমাদের এই যে আমাদের মানে কুলির দিকে এসেছে, তাই একটু বেরোলাম আর দেখালাম একটু ঠাকুর বিসর্জন। আর সবাই কত নাচানাচি করছে, অনেকগুলো ঠাকুর হয় আমাদের এখানে। আবার বিসর্জন হবে একটা একটা পরপর, তো অন্যগুলো রাত্রেবেলায় হয়, আর এটা দিনের বেলাতে হলো, তা ওই জন্য একটু দেখালাম। আর এখন কত মাইক করেছে দেখুন, আর কত নাচানাচি করছে। তা আগে তো লোকগুলো মানে প্রচুর ভিড় ছিল, ওগুলো তো সবাই চলে গেছে আগে আগে। আর এখন এই যে মাইকটা এখানে যাচ্ছে, আর এই যে পিছনে আছে মা মনসা। এই যে মা মনসার বিদায় হয়ে গেল, বিসর্জন হয়ে গেল।
এমনভাবে পাথরটা থেকে মানে পড়লো আর কি বলবো।
সতরাই গেল নাকি?
হুম, ওইখানটা পা দিয়েছে ওই জায়গাটায়, আর এমনভাবে পড়লো। ওই একটু বড় লিং লাগে,
বাবা,
বড় লিং লাগে। ঢুকে গেছে মনে হয়, কপাটটা খোলা ঢুকে গেছে, সন্ধে হয়ে গেল।
মা ঘর যাচ্ছ?
হ্যাঁ আয় প্রিয়, চলে আয়।
ঠিক আছে। হুম।
বাবা রে কি পিঁপড়ে।
এখন তো সন্ধে হয়ে গেল, মা তো এখন বাড়ি চলে গেল। এবার এবার আমিও বাড়ি যাব। ভিডিওটা তার জন্য আর বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আপনারা সবার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের মতো টাটা।